বলে যায়, বাবা জবাব আনবা সাইজ মতো আনবা, বে সাইজ আইনে না, পরিষ্কার কথা। জবাব আনবা সাইজ মতো আনবা। কেমন? তিন চোরা মারাত্মক শয়তান, সাংঘাতিক শয়তান, অসম্ভব শয়তান। ওরা রাজার ফল বাগানে ঢুকে ফল চুরি করে খাইছে। এখন পাহারাদারদের কাছে ধরা পড়ে গেছে। ওই তিন চোরারে পিঠ মোড়া করে বাধা করে নিয়ে চলে আসছে। রাজা মহাশয়, কি এই তিন চোরা আপনার ফল বাগানে ঢুকে ফল চুরি করে খায়, উচিত শিক্ষা দাও এদের গায়ে। বলে অবশ্যই দেব। শোনো, ওই তিনজনকে ডেকে বলছে, শোনো, তোমরা ফল চুরি করে খাইছো? বলে না রাজামশাই, না চাইয়ে খাইছি। না চাইয়ে খালি চুরি করা হয় না। তো শোন, তোরা তিনজন ওই ফল বাগানে যাবি, তিনজন তিন দিকে যাবি, কারো সঙ্গে যেন কারো দেখা হয় না। আর এক একটা ফল নিজের পছন্দ অনুসারে আনবি। যদি আমার পছন্দ হয় তাহলে তোদের খেতে বলবো, খাবি। আর যদি পছন্দ না হয় তাহলে নিম্ন দাঁত দিয়ে যাবে। পরিষ্কার কথা, এর মধ্যে কোনো ভেজাল নাই। <laughs> তাই ওর মধ্যে মারাত্মক একজন শয়তান। ও বনের মধ্যে গিয়ে ভাবছে, শালা যদি ফল একটা নেই, যদি পছন্দ না হয় তাহলে তো মুখ দিয়ে যাবে না, নিম্ন দাঁত দিয়ে যাবে। তাহলে এমন একটা ফল নেব যাতে যদি পেছন দাঁত দিয়ে দেয় তাহলে যাতে কোনো অসুবিধে না হয়। ও কি করছে, ছোট্ট একটা আঙ্গুর ফল, পাকা পাকা আঙ্গুর ফল ওইটা এনেছে, নিয়ে নাচতে নাচতে গেছে। রাজামশাই কি এনেছ? এই যে আঙ্গুর ফল। বলে নট পছন্দ, ওরে ভোট করো জায়গা মতো। ও কয়, রাজামশাই আপনাদের আর কারো কষ্ট করতে হবে না, আমার তো আমি দিয়ে দিচ্ছি নিজেই। কারণ ও তো জানে আঙুল ফল, ওর মধ্যে আছে একটু জল, এক টিভিতে ফুস করে একটু জল বেরোবে কি। ও আসতে ওখানে নিতে গেছে, ফুস করে টিভি লেগে ছাতা একটু জল জড়াই গেছে, আর কিছু না। এর পরের জন কি করেছে, এই সাইজের ডাসা পেয়ারা নিয়ে আসছে। রাজামশাই আর 32 দাঁত বের করে দিয়ে দাঁত ফক ফক করতে করতে আইছে। রাজামশাই এই যে ডাসা। রাজামশাই বলে নট পছন্দ, ওকে ভোট করো জায়গা মতো।
দাও। এখন ওই ডাসা পেয়ারা ধরিয়ে যখন দিচ্ছে ঠাসা, তখন চিৎকার করছে, ওরে বাবা রে, ওরে বাবা রে, মরে গেলাম রে। আবার একবার চিৎকার করে কেঁদে উঠছে, আবার হেসে পড়েছে। রাজামশাই বলছে, এই একবার হাসলি আর একবার কাঁদলি কেন? কয় রাজামশাই মানে কানলাম কেন জানেন? এই সাইজের ডাসা যখন ধরে দিচ্ছেন ঠাসা, তখন বেদনায় ব্যথায় রক্ত ধরছে, আমি ক্রন্দন করছি, কান্না করছি, ওরে বাবা রে বারে। হাসলি কেন? কই রাজামশাই হাসলাম কেন? আমি তো এই সাইজের ডাসা পেয়ারা আনছি, কোনো মতে ঠাসিয়ে ঠুসিয়ে যাবে নে। এরপরে চলোই দেখেন ওই যে এই সাইজের কাঁঠাল দিয়ে আসতেছে, কাঁঠাল, ওর কি গতি হবে না রে কপাল। তা বাবা কৃষ্ণধন, জবাব আনবা, সাইজ মতো আনবা, আমার ভিতরে যেন যায়, গল্প খারাপ ভাববেন না। রাস করা আরম্ভ হয়েছে, আরে কপাল। এক গোসাই পেট মনে হয় ফারাক্কার গেট। তা উনি দেখে দেখে দীক্ষা দেয়। 32 জন মেয়ে ছেলে হইছে, মোটে 32টা গুসাই। তা ওই দেখে দেখে 32 বছর 33 বছর এইরকম যুবতী দেখে অন্তত 32-33 জন গুছাইছে। ওকে নিয়ে এখন বলছে, শোনো, কি তোমরা জানো গুরু কি জিনিস? বলে কি? বলে গুরু কি জানো? গুরু কৃষ্ণ স্বরূপ। হ্যাঁ হ্যাঁ, আর তোমরা রাধা স্বরূপিণী। বুঝতে পারিস? তাহলে ওই যে শ্রীকৃষ্ণ যে বস্ত্রহরণ পালা করেছিল যমুনার নীরে, যুবতীরা যখন স্নান করে আর ওখানে কৃষ্ণ সব বসন চুরি করিয়ে একদম ডালে তাকিয়েছিল। তা আজকে আমি একটু বস্ত্রহরণ পালা করব, মানে কৃষ্ণ সাজবো। কি গুরু কৃষ্ণ অভেদাত্মা, ওরে আমার বাত্তারে। তা চলো, এখন ওরা বলছে কি, আচ্ছা গুরুদেব, তাই যে যমুনার তীর কোথায় পাবো? বলে চুপ কর, যেখানে বাপ আছে সেনে অভাব নাই জানিস। একটা পাটের গোডাউন গুদাম, পাট টাট নাই, ওই জায়গায় ঢুকছে। বলছে এইটারে যমুনা ভাববি, আর ওই যে মেজে বলছে এই জায়গায় যমুনার নীর ভাববি। হ্যাঁ, আর বলছে গোসাই তাহলে বাঁশি বানাবা কি দিয়ে? আনে গোসাই ওই যে পেঁপের ডগা আছে না, হ্যাঁ হ্যাঁ, চুপ কর, যেখানে ভাব আছে সেখানে অভাব নাই, জানিস? পেঁপের ডগা দিয়ে বাঁশি বানাইছে গোসাই, ভাব উঠিছে তো, তার আবার সাতটা ছিদ্র করেছে। বাহ, ও গুরুদেব, তা ওই যে কৃষ্ণের মাথায় যে চূড়ো ছিল তা বানাবা কি দিয়ে? কয় চুপ কর, ভাব জেনে শুনে অভাব নাই। পাতা বাহারের পাতা আছে না, ওই পাতা বাহারের পাতা দিয়ে মাথায় গোসাই চূড়ো বানাইছে, আর পেঁপের ডগা দিয়ে বাঁশি বানাইছে, সাতটা ফুটো করেছে, সুর যা উঠেছে। সুর কি মনে আসছে নেপালিদের খুর কি। এখন বলছে গুরুদেব এখন কি করব? বলছে বোঝো না, এখন সবার বসন খুলে ফেলো, সব বসন খুলে ফেলো, আর ওই যে মেঝে আছে ওইটা যমুনার নীর ভাবে ওই জায়গায় গড়াগড়ি করো, আর আমি বসন নিয়ে ওই যে আড়া আছে না আড়া, কেলি কদম গাছ কোন জায়গায় পাবে, আড়ারে ওই ডাল বানাইছে। গুরুদেব ওই বসন টসন নিয়ে আড়ার পরে যাইয়ে বইছে কায়দা হইয়ে। আর ওই ওরা সবাই বসন খুলে ওখানে স্নান করতেছে, হে কৃষ্ণ আমাদের বসন দাও। আর গুরুদেব এই ব্যাপার কি, আমি স্বর্গে না মরতে, হ্যাঁ কি, হ্যাঁ? একটু চোখ বুজে ভাবি দেখেন, সব যুবতীর বসন খোলা, আমি বলি সভাতলা। গুরুদেব যদি ওই দৃশ্য করে দর্শন, গুরুদেব কি অবস্থায় আছে একটু চোখ বুজে দেখেন। উনি আনন্দে বাঁশি বাজাচ্ছে, আর ওই ভাবের চোটে মাথা ঝুলতি ঝুলতি মাথা ঝুলচ্ছে আর তু করতেছে, উপরে যে একটা বল্লার টোকটা গুরুদেব দেখে না। আরে মাথা ঝুলতি ঝুলতি বল্লার টোকে পেটিতে যাই খোঁচা লাগছে, আর ভয় করে বল্লার টোক ধরছে, গুরুদেব রে কামড়াতি কামড়াতি গুরুদেব গড়াতি গড়াতি নিচেই পড়ছে। বল্লার টোক কয়, এই একজন না, এখানে অনেক মহিলা আছে, যার যেখানে ফাঁকা পাবি সেই জায়গায় কামড়াবি, ধর। যার জেনে ফাঁকা পাইছে সেই জায়গায় কামড়াইছে। বর্দা কি কও, ওই গুদমে মনে হয় উনি ছিল। হরিবল হরিবল। তা আপনারা যে হাসেন, আমার দুঃখের জ্বালায় কাশও আসে না। এই তো রাস। তা শ্রীকৃষ্ণ করেছে রাস, কত মানুষ এসে গেছে বাস রে কপাল। হরিবল হরিবল।